আমি যেটা বলতেছিলাম যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের ভিতরে প্রথম আসবে উজুদে বারি তাআলা বা আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস স্থাপন। আমি আপনাদের সম্মুখে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে কয়েকটি দলিল পেশ করলাম। এবার আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস ইয়াকিন তখন পূর্ণ হবে যখন আমরা আল্লাহর ব্যাপারে আরো পাঁচটা বিষয়ের আকীদা রাখবো। কয়টা বিষয়? আরো পাঁচটা। আরো পাঁচটা সম্পর্কে আকীদা রাখলে আমানতু বিল্লাহর একটা অংশে ঈমান পরিপূর্ণ হবে, একটা অংশে। কারণ দুইটা অংশ যে, একটা উজুদে বারি তাআলা, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, আর একটা তাওহীদে বারি তাআলা, আল্লাহর তৌহিদ সম্পর্কে। তৌহিদটা পরে আসবে, উজুদে বারি তাআলা সম্পর্কে আমি বলতেছি। এবার উজুদে বারি তাআলা অর্থাৎ আল্লাহ তাআলার অস্তিত্বে ঈমান বিশ্বাস তখন মুকাম্মল হবে, পরিপূর্ণ হবে, যখন আমরা আল্লাহর ব্যাপারে আরো পাঁচটা আকীদা রাখব।